Bengal insight আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব পানিপথের প্রথম যুদ্ধ সম্রাট বাবর এবং দিল্লির সম্রাট ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম পানিপথের যুদ্ধ একুশে এপ্রিল পনেরোশো ছাব্বিশ সালে ঘটে। এই যুদ্ধ দিল্লির লোদি সাম্রাজ্যের পতন ঘটিয়ে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। নিচে এই যুদ্ধের বিস্তৃত বর্ণনা আমরা আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। দিল্লির সুলতান ইব্রাহিম লোদি ছিলেন লোদি সাম্রাজ্যের শেষ শাসক। তার শাসন দুর্বল এবং অত্যাচারী ছিল। প্রজাদের প্রতি তার কঠোর আচরণ এবং অভিজাতদের প্রতি অবহেলা তার জনপ্রিয়তা হ্রাস করেছিল। মুঘল শাসক বাবর ছিলেন তিমুরের বংশধর। তিনি কাবুল এবং ফারগানার শাসক ছিলেন। দিল্লির রাজনৈতিক অস্থিতিশীলতা তাকে ভারত আক্রমণ করতে প্রলুব্ধ করে। বাবর উত্তর ভারতে একটি স্থায়ী সাম্রাজ্যের স্থাপন করতে চেয়েছিলেন বহু আগে। ইব্রাহিম লোদি তিনি দিল্লির সুলতান হলেও তার প্রশাসন খুবই দুর্বল ছিল। প্রাদেশিক শাসকরা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। ইব্রাহিম লোদির আত্মীয়রা যেমন পাঞ্জাবের গভর্নর দৌলত খান লোদি এবং রাজপুত নেতা রানা বাবরের সঙ্গে যোগাযোগ করে বাবর পনেরোশো চব্বিশ সালে ভারত আক্রমণ করেন এবং পাঞ্জাব দখলে নেন। এর পরের বছর তিনি দিল্লি আক্রমণের জন্য শক্তি সংহত করেন। তিনি যুদ্ধের জন্য তোপ এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেন, যা ভারতীয় যুদ্ধে তখনও বিরল ছিল। এই যুদ্ধে ইব্রাহিম লোদির বাহিনী প্রায় দশ গুণ বড় ছিলেন। ইব্রাহিম লোদির সৈন্য সংখ্যা ছিল প্রায় এক লাখ সেনা এবং এক হাজার যুদ্ধ হাতি। পক্ষান্তরে বাবরের সেনাবাহিনীর সংখ্যা ছিল পনেরো থেকে বিশ হাজার। বাবর তুর্কি কৌশল তুলুগমা ব্যবহার করেন। এটি একটি কার্যকর ফাঁদ কৌশল যেখানে সৈন্যরা শত্রুকে ছত্রভঙ্গ করার জন্য চারপাশ থেকে আক্রমণ করেন। পানিপথ নামক ছোট্ট শহরে পানিপথের যুদ্ধটি সংঘটিত হয়। এই স্থানটি ছিল সমতল, যা বাবরের জন্য খুবই উপযুক্ত ছিল। বাবর তার সৈন্যদের সামনে বড় কাঠের ব্যারিকেড তৈরি করেন, যার পেছনে তোপ স্থাপনা করা হয়। তিনি তুলুকমা নামক কৌশল ব্যবহার করেন, যেখানে ঘোড়সাওয়ার শত্রুদের বিভ্রান্ত করতে চারপাশ থেকে আক্রমণ করেন। ইব্রাহিম লোদি তার বিশাল সেনাবাহিনী নিয়ে সরাসরি আক্রমণ করে বসেন। এটা ছিল তার অন্যতম ভুল। তবে বাবরের তোপ ও বন্দুকের আঘাতে তার সেনাবাহিনী চরম ক্ষতিগ্রস্ত হয়। বাবর প্রথম পানিপথের যুদ্ধে তার কামানগুলো অত্যন্ত কৌশলগতভাবে ব্যবহার করেছিলেন। বাবরের সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে একটি বড় কাঠের ব্যারিকেড তৈরি করেন এবং এর পেছনে কামান স্থাপনা করা হয়। এটি শত্রুর সরাসরি আক্রমণ থেকে কামানগুলোকে রক্ষা করত। কামানের জন্য নির্দিষ্ট ফায়ারিং পয়েন্ট রাখা হয়েছিল, যা সঠিক লক্ষ্য আঘাত করার জন্য সুবিধাজনক ছিল। কামানগুলো চেইনের সাহায্যে একত্রিত করা হয়েছিল। এটি শত্রুর হাতির আক্রমণ প্রতিহত করতে খুবই কার্যকর ছিল। এর ফলে হাতি এগোতে পারত না এবং বিশৃঙ্খলা সৃষ্টি হতো। বাবরের দ্রুতগামী ঘোড়সওয়ার বাহিনী শত্রু বাহিনীকে কামানের দিকে টেনে আনত। শত্রু এগিয়ে আসলে কামানের সাহায্যে তার তাদের ওপর তীব্র গোলাবর্ষণ করা হতো। এতে ইব্রাহিম লোদির বিশাল বাহিনী বিশৃঙ্খল হয়ে পড়ে এবং তার সৈন্য সারি ভেঙে যায়। কামানের শব্দ ও গোলাবর্ষণ শত্রুদের মধ্যে চরম আতঙ্কের সৃষ্টি করে। ফলে ইব্রাহিম লোদির হাতিগুলো কামানের শব্দে ভয় পেয়ে নিজেদের সৈন্যের উপরেই আক্রমণ করে বসে। কামানের সাহায্যে শত্রুর অগ্রভাগ ধ্বংস করে ফেলে বাবর, যা তাদের সামগ্রিক যুদ্ধ ক্ষমতাকে দুর্বল করে দেয়। কামানের ফায়ারিং এর ফলে শত্রু বাহিনীর মধ্যে চরম ভয় এবং আতঙ্ক সৃষ্টি হয়, যার ফলে তারা সুশৃঙ্খলভাবে লড়াই আর করতে পারেনি। তাছাড়া বাবরের কামানগুলো ছিল তুলনামূলক হালকা এবং গতিশীল, যা সহজেই এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত করা যেত। কামান পরিচালনা করার জন্য বাবরের সঙ্গে অভিজ্ঞ তুর্কি এবং ফার্সি কামানবিদরা এসেছিলেন। কামানের লক্ষ্য নির্ধারণ এবং সঠিক সময় ফায়ারিং ছিল একমাত্র বাবরের পরিকল্পনার কেন্দ্রবিন্দু। বাবরের কামানের ব্যবহারে ইব্রাহিম লোদির বিশাল সংখ্যক সেনাবাহিনী বিপরীতে বাবরের ছোট বাহিনীর কাছে পরাজিত হয়। ইব্রাহিম লোদি হাতি নির্ভর বাহিনী এই নতুন প্রযুক্তির সামনে সম্পূর্ণ অকার্যকর প্রমাণিত হয়। কামানের কার্যকর ব্যবহারই এই যুদ্ধে বাবরের জয়ের প্রধান কারণ হিসেবে বিবেচিত হয়। তাছাড়া বাবরের কামানের ব্যবহার ও তার সামরিক কৌশল তার যুদ্ধের কৌশল এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের প্রমাণ দেয়। তার কলাকৌশল এবং চৌকস বুদ্ধির কারণে কামানের সাহায্যে তিনি একটি ছোট সেনাবাহিনী নিয়ে ইব্রাহিম লোদির বিশাল একটি বাহিনীকে পরাজিত করেন এবং ভারতীয় উপমহাদেশে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। ইব্রাহিম লোদি ব্যক্তিগতভাবে যুদ্ধক্ষেত্রে লড়াই করেন এবং ইন্তেকাল করেন। তার সেনাবাহিনী নেতৃত্বের অভাবে ভেঙে পড়ে, ফলে ইব্রাহিম লোদির বেশিরভাগ সেনা নিহত হয়। এই যুদ্ধের মাধ্যমে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। বাবর দিল্লি ও আগ্রা দখল করে নেন এবং মুঘল শাসনের ভিত্তি স্থাপন শুরু করেন। এটি শুধুমাত্র একটি সাময়িক বিজয় ছিল না, বরং ভারতীয় উপমহাদেশে একটি নতুন সাম্রাজ্যের প্রতিষ্ঠার সূচনা করেছিলেন। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সঙ্গেই থাকুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।